গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। Jaya Milan ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর মাঠের ধানগুলো দেখো সুন্দর সোনালির মতো পেকে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। আর কদিন আগেই তো সবুজে সবুজ ভরা ছিল, কিন্তু এখন ধান যেহেতু পেকে গেছে তাই পুরো সোনালি সোনালি লাগছে। মাঠগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, তাই না? আর আজকের ভিডিওটা সকাল 6টা থেকেই শুরু করছি, কারণ যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তাই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই এখন থেকে ভিডিওটা শুরু করলাম আমি। তো যে ঘরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি, আর এদিকে গুড্ডু গুড্ডু বসে আছে, যেহেতু আমি ঝাড় দিচ্ছি তাই ও দেখছে। তারপরে ঘরটা ঝাড় দিয়ে দুয়ারটা ঝাড় দিয়ে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। তো গ্যাসটাও আমি মুছে নিলাম, তারপরে রান্নাঘরটা ডাইনিং টেবিলটাও মুছে নিচ্ছি। তারপরে এঁঠো বাসনগুলো সব নিয়ে আমি পুকুর পাড়ে চলে এলাম এঁঠো বাসনগুলো ধোয়ার জন্য। আর পুকুরের জলটা দেখো বেশ সুন্দর পরিষ্কার, তো এই জন্য মাঝে মধ্যে পুকুরেই ধুতে আসি আমি, যেহেতু আর কোলে যাই না সকালবেলা ধুতে, প্রত্যেকদিন তো আর কোলে ধুতে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে পুকুরে চলে আসি, যেহেতু পুকুরটা আমাদের রান্নাঘরের পেছনেই, তাই পুকুরে চলে এসেছিলাম আমি বাসনগুলো ধোয়ার জন্য। তারপরে দেখো বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, আমি তারপর গোয়াল ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। তো বাড়ির সমস্ত কাজ সেরে আমি স্নান টান করে সোজা চলে এসেছি রান্নাঘরে, রান্না চাপাবো বলে। তো ভাতটা চাপিয়ে দিয়েছি, তারপর বসে গেলাম আনাজগুলো কাটতে। আর তোমার দাদাভাই কাল বাজার গেছিলো, বাজার বলতে আমাদের এখানে মঙ্গলবার দিন বিকেলবেলা হাট বসে। তো তোমার দাদাভাই হাটে গেছিলো, তো হাট থেকে একটা ফুলকপি নিয়ে এসেছে আর মাছও নিয়ে এসেছিলো। আর আমাদের এদিকে প্রত্যেক মঙ্গলবারকে মঙ্গলবার বিকেলবেলা এখানে হাট বসে, তাই তোমার দাদাভাই হাটে গেছিলো বাজার করতে কিছু। তো মাছ নিয়ে এসেছিলো, তোমাদের তো আগেই বললাম আমি মাছ নিয়ে এসেছিলো। তো মাছগুলো আমি রাত্রেই পরিষ্কার করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো মাছ আর সকালবেলা আমার কাটতে কাটতে হয়নি। তো মাছগুলো যেহেতু কাটা আছে তাই আনাজগুলো কাটতে বসেছি। আর যেহেতু ফুলকপি নিয়ে এসেছিলো, আর এইটুকু ফুলকপিটা বন্ধুরা 40 টাকা নিয়েছে, যেহেতু এখন রাসের সময় তাই আনাজের প্রচুর দাম, যেহেতু এখন মচ্ছব হচ্ছে তাই আনাজের দামটা একটু বেশি হাটে। তো এই জন্য তোমার দাদাভাই একটু অল্প অল্প করে বাজার নিয়ে এসেছে, যে ঝিঙে নিয়ে এসেছে। আর ঝিঙেগুলো বেশ নরম আর বেশ বড়ো বড়োও ছিল, তো ঝিঙেটা কেটে নিয়েছি। ফুলকপিটা আর আলুটা তো আমি আগেই কেটে নিয়েছি, এখন ঝিঙে পোস্ত করবো আজকে ঝিঙে আলু দিয়ে। তো আমার ছেলে বললো ঝিঙে পোস্ত খাবে, তাই আজকে ঝিঙেটা কেটে নিয়েছি, ঝিঙে পোস্ত করবো। আর ঝিঙের যে চুপিগুলো মানে চপাগুলো বাটা করলে খুবই ভালো লাগে খেতে, আমি মাঝে মধ্যেই করি। তো ঝিঙে বাটা খেতে খুবই সুন্দর লাগে। আর অন্য কোনো দিন তোমাদের সাথে আমি শেয়ার করবো ঝিঙে বাটাটা। তো আজকে ঝিঙে বাটা করবো না, আজকে ঝিঙে পোস্ত করবো। আর পটল ভাজা করবো, তাই পটলটাও কেটে নিচ্ছি। আর অনেকদিন তোমার দাদাভাই পটল নিয়ে এসেছিলো না, আর আমার বাড়িতে আমি একটু পটল খেতে ভালোবাসি, তাই তোমার দাদাভাই আজকে কালকে হাট থেকে পটল নিয়ে এসছে, তো পটলটাও কিছুটা কেটে নিলাম পটল ভাজা করার জন্য। তারপর যেহেতু মশলা করবো ফুলকপি আলুর ঝোল, তাই আমি পেঁয়াজ আদা রসুন এগুলো কেটে নিচ্ছি। আর কটা টমেটো বের করে রেখেছি, টমেটোগুলো কেটে নেবো, দিয়ে মশলাগুলো বেটে নেবো। আর আজকে শিলে বাটবো না, আজকে মিক্সারে বেটে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে বলে। এদিকে ভাতটা তো আমি চাপিয়ে দিয়েছি, তো ভাতটা এদিকে হচ্ছে। আর তারপরে আমি ভাবলাম মাছটা ততক্ষণ আমি ভেজে নিই। তো এই যে কটা পিস মাছ বের করে নিয়েছি, সবগুলো মাছ বের করাই নিই, কিছুটা মাছ ফ্রিজে রাখা আছে, যেহেতু অতগুলো মাছ আমার লাগবে না তাই আমি অল্প করেই বের করে নিয়েছি।
দিয়ে কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, হলুদ নুন মাখিয়ে নিয়েছি মাছে। আবার মাছগুলো এক এক করে তেলে ভেজে নেবো ভালো করে। আর এই মাছটা হচ্ছে পটল মাছ, এটা সামুদ্রিক মাছ। তোমার যেহেতু আমার বাড়িতে একটু সামুদ্রিক মাছটা খেতে সবাই ভালোবাসে, তাই তোমার দাদাভাই হাট থেকে সামুদ্রিক মাছ নিয়ে এসেছে। আর মাঝে মধ্যে তো দেখেছো তোমরা, তোমার দাদাভাই দেশি মাছও কেনা হয় আমার বাড়িতে, কিন্তু সামুদ্রিক মাছটা একটু টেস্ট বেশি লাগে, তাই তোমার দাদাভাই সামুদ্রিক, আর মঙ্গলবার হাটে একটু সামুদ্রিক মাছটাই ওঠে, দেশি মাছ ওঠে না, তাই সামুদ্রিক মাছ নিয়ে এসে তোমার দাদাভাই। তো মাছটা ভাজা হয়ে গেছে আমার, তারপরে ভাতটাও হয়ে গেছিলো, তো ভাতের মারটা আমি গড়িয়ে নিয়েছি। আর এদিকে পটল ভাজা করব, তাই পটলটা এখন আমি হলুদ আর নুন মাখিয়ে তেলে ভেজে নেব। যদি দেখতে পাচ্ছ পটলটা আমি হলুদ নুন মাখিয়ে নিয়েছি। তারপর এখন এক এক করে তেলে দিয়ে দেবো। প্রথমে একটা দিয়েছিলাম, তারপর ভাবলাম এক এক করে দেওয়ার থেকে সবগুলো একেবারেই দিয়ে দেওয়া ভালো, তাই আমি সবগুলো একেবারে দিয়ে দিয়েছি। এখন ভালো করে আমি ভেজে নেব। আর যেহেতু ফুলকপিটা একটু মানে এই সময় তো পোকা হয় না ফুলকপি, তাও আমি একটু হালকা ভাপিয়ে নেব হলুদ লবণ দিয়ে। যেন জলে আমি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, আর ফুলকপি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু বেশি করে একটু হালকা সেদ্ধ করবো, আর ফুলকপিটা একটু ভাপিয়ে নেব, তাহলে ভেজে তারপরে ভেজে নিলে খেতে ভালো লাগবে। তো দিয়ে দেখো হলুদ আর নুন দিয়ে আমি ফুলকপিটা ভাপাতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার পটলটাও ভাজা হয়ে গেছে। তো এখন যেহেতু ফুলকপিটা ওদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো এদিকে আমি ঝিঙে পোস্তটা করে নেব। তাই শুকনো লঙ্কা একটা তেলে ফোড়ন দিয়ে দিলাম, তারপর কটা গোটা জিরে দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তারপর কটা টমেটো আমি কেটে রেখেছিলাম, টমেটো কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে যে দেখো এখন ভালো করে ভেজে নিচ্ছি। তারপর আমি ঝিঙে আর আলুটা যে কেটে রেখেছি, ঝিঙে আলুগুলো এক এক করে সব ঝিঙে আলুগুলো আমি দিয়ে দেবো। আর ঝিঙেটা বেশ নরম ছিল বন্ধুরা খেতে, যেহেতু ঝিঙেটা নরম তার মানে প্রচণ্ড জল বেরোবে, তো একটু ভালো করে আমি নেড়ে নেড়ে ঝিঙেটা রান্না করব। এখন পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে আমি নেড়ে নেড়ে ঝিঙেটা রান্না করব। তারপর ঝিঙেটার জলটা মরে এলে তারপরে আমি যে বাদাম আর পোস্ত বেটে রেখেছি তারপর দিয়ে দেবো। এদিকে দেখো আমি বাদাম আর পোস্তটা বেটে রেখেছিলাম, তো এখন বাদাম আর পোস্তটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে আমি নেড়ে নেড়ে কষিয়ে নেব। আর যেহেতু বাড়িতে এখন লঙ্কা গুঁড়ো নেই, তো লঙ্কা গুঁড়ো শেষ হয়ে গেছে, তাই আমি কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর আজকে লঙ্কা গুঁড়ো দিয়ে রান্না করবো না, আজকে পুরো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। আর শুকনো লঙ্কা বা লঙ্কা গুঁড়োর থেকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে টেস্ট খুবই ভালো হয়, জাস্ট কালার করার জন্য আমি লঙ্কা গুঁড়ো দিই। তো দেখো ঝিঙে পোস্তটা আমার কথা বলতে বলতে হয়েই গেল। তো ঝিঙে পোস্তটা এই যে নামিয়ে নিলাম আমি। তারপর আমার ফুলকপিটাও ভাপিয়ে নিয়েছিলাম, তো এখন এই যে তেলে ভেজে নিচ্ছি। তো ফুলকপিগুলো দেখো কত সুন্দর তেলে দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপর যে সেদ্ধ করা আলুগুলো রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম তেলে দিয়ে এখন ফুলকপি আর আলুটা একসাথে ভেজে নেব। তো ফুলকপি আর আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দিয়ে এখন মাছের ঝোলটা করব, তাই আমি এখন মশলাগুলো যে বেটে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, তো ওগুলো এখন তেলে ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছ মশলাটা আমি দিয়ে দিলাম তেলে, তখন ভালো করে আমি কষাবো।
তো মশলাটা আমার কষাতে কষাতে এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলা বলতে হলুদ আর নুনই দেবো, যেহেতু আজকে লঙ্কা গুঁড়ো দেবো না, আজকে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তো ওটা দিয়ে রান্না করবো, খেতেও খুব ভালো লাগবে। আর মাঝে মধ্যে কাঁচা লঙ্কা তরকারি খেলেও শরীরের পক্ষে ভালো, শুকনো লঙ্কা একদমই ভালো না, তাই আমার বাড়িতে প্রায় কাঁচা লঙ্কা রান্না করি আমি। তো দেখো মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে। এই যে ফুলকপি আর আলুটা কষিয়ে রেখেছি, ভেজে রেখেছিলাম, তো ফুলকপি আলুটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে এখন আমি জল দিয়ে দিচ্ছি। আর এই যে বিলেতি ধনে পাতাগুলো তোমার দাদাভাই কিছুদিন আগে নিয়ে এসেছিলো, অনেক দিন হয়ে গেছে, 15 দিন মতো হয়ে গেল। তো ধনে পাতাগুলো ফ্রিজে ছিল, তখন ধনে পাতাটা একটু দিয়ে দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। তারপর ঝোলটা আমার ফুটে গেছে, মাছগুলো দিয়ে এখন আমি ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তো আমাদের রান্না বান্না কমপ্লিট। এই দেখো ঝোলটা কত সুন্দর হয়েছে দেখতে, দেখেই মনে হচ্ছে না যে আমি আজকে লঙ্কা গুঁড়ো দিইনি। তারপর তিনজনের সুন্দর সাজিয়ে গুছিয়ে আমি বেড়ে নিয়েছি খাবারগুলো। আর আজকে আমার ছেলে স্কুল যায়নি, তো বললো আজকে স্কুল যাবে না, তো এই জন্য আজকে স্কুল যায়নি, তো এই জন্য আজকে আমার ছেলে আছে। তো তিনজনে দেখো বসে খুব সুন্দর করে খেয়ে নিচ্ছে এখন আমরা, আর গল্প করতে করতেই খেয়ে নিচ্ছি। আর আজকে রান্নাগুলো সত্যি বন্ধুরা খুবই সুন্দর হয়েছিল। আর ঝিঙে পোস্ত তো তোমার দাদাভাই আর আমার ছেলের ফেভারিট জিনিস, তাই ঝিঙে পোস্ত পেয়ে তোমার দাদাভাই বলছে তুমি ঝিঙে পোস্ত করেছো কই, আমি তো বলিনি রান্না করতে। তোমার দাদাভাই অ্যাকচুয়ালি বলেছিল না ঝিঙে পোস্ত রান্না করার কথা, যেহেতু কাল ঝিঙে নিয়ে এসছে, দেখলাম বেশ নরম নরম ঝিঙে, তাই ভাবলাম আজকে ঝিঙে পোস্তটা রান্না করে নিই। কিছুদিন আগে তোমার দাদাভাই বাজার থেকে ঝিঙে নিয়ে এসেছিলো কিনে, কিন্তু আমি আর রান্না করতে পারিনি, তাই ঝিঙেগুলো একদম শলা হয়ে গেল, ফেলে দিতে হলো। তাই ভাবলাম আজকে যখন ঝিঙে নিয়ে এসেছে খাওয়ার জন্য, তো ঝিঙেটাকে রান্না করে দিই, তাহলে তোমার দাদাভাইও খুশি হবে আর আমার ছেলেও যেহেতু খেতে ভালোবাসে তা সেও খুশি হবে। তাই আমি ঝিঙে পোস্তটা রান্না করেছিলাম। আর ফুলকপি আলু দিয়ে তো মাছের ঝোল করেছি। আর এটা হচ্ছে সামুদ্রিক মাছ মানে পটল মাছ, তো মাছটা দিয়ে ঝোলটা করেছিলাম, খেতে খুবই সুন্দর হয়েছিলো আর টেস্ট খুব সুন্দর হয়েছিলো। তো এই আর পটল ভাজা আমার ঘরে তোমার দাদাভাই অতটা পছন্দ করে না, আর আমার ছেলেরও অতটা পছন্দ করে না, কিন্তু আমার পটল ভাজা খুবই ফেভারিট। আমি পটলের ঝোল খাওয়ার থেকে আমি ভাজাটা একটু পছন্দ করি, তাই আমি প্রায় পটলের ভাজা রান্না করি। তোমরা তো ভিডিওতে দেখেইছো, যাতে আমার পটল ভাজা খেতে খুবই ভালো লাগে, তাই আমি পটলটা ভেজে নিয়েছি। আর তোমার দাদাভাই আর যেহেতু পটল মাছে কাঁটা বেশি নেই, তো আমার ছেলের খেতে সুবিধা হবে, যেহেতু সামুদ্রিক মাছে একটু কাঁটা বেশি হয়, কিন্তু পটল মাছে কাঁটা কম, তাই তোমার একটাই কাঁটা, তাই তোমার দাদাভাই প্রায় পটল মাছটাই কিনে নিয়ে আসে, যেহেতু কাঁটা থাকে না, তাহলে আমার ছেলের খেতে সুবিধা হবে। আর আমার ছেলে একটু কাঁটা জিনিসটা খেতে পছন্দ করে না, মানে বেশি কাঁটা থাকলে সে মাছটা সে ঠিকও ছাড়িয়ে খেতে পারে না, যেহেতু এই জন্য তোমার দাদাভাই পটল মাছ নিয়ে এসেছে, যেহেতু একটা কাঁটা খেতে সুবিধা হবে বলে। তো এদিকে দেখো তিনজনে গল্প করতে করতে খেয়ে নিচ্ছি এখন আমরা। আর রান্না বান্না খুবই টেস্ট হয়েছে, তোমার দাদাভাই বারবার বলছিলো, আর তোমার দাদাভাই কথা বলেই ভিডিওটা করেছিল, কিন্তু বাইরের এক্সট্রা ভয়েসের জন্য আমাকে ভয়েসটা কাটতে হয়েছে, তারপরে আমি আবার ভয়েস দিতে হয়েছে আমাকে, নাহলে তোমার দাদাভাই প্রায় খাওয়ার সময় কথা বলে ভিডিও করা হয়, কিন্তু বাড়িতে তো আর আমরা একলা থাকি না, সবাই মিলে থাকি, তো এসে কথা বলে, তাই জন্য আমাদের ভয়েসটা কাটতে হয়। তো এই জন্য ভয়েসটা আজকে কেটে দিয়ে আমি নিজে ভয়েস দিয়েছি পরে।
তো ধরো তিনজনে মিলে গল্প করতে করতে খেয়ে নিচ্ছি। আর তোমার দাদাভাই বারবার বলছে রান্নাটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর কদিন আগে তো দুদিন ধরে তো তোমাদের আমার ছেলেকে আমার ভিডিওতে দেখতেই পাওনি, কিন্তু আজকে আমার ছেলে যেহেতু যায়নি, বাড়িতেই ছিল, তাই তিনজনে মিলে খেতে বসলাম। আর তিনজনে মিলে খেতে বসলে খুব আনন্দ হয়, মজা হয়, আর বেশ গল্প করতে করতেই খাওয়া দাওয়া হয়ে যায়, মানে বোঝাই যায় না কতক্ষণে খাওয়া দাওয়া হয়ে গেল। তো দেখো খেতে বসে গেছি। আর তোমার দাদাভাই একটু কাজে বেরিয়েছিল, তো আসতে একটু দেরি হয়ে গেল, তাই জন্য আজকে খাবার দাবারটাও খেতে আমাদের দেরি হয়ে গেছে। রান্নাটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম, কিন্তু তোমার দাদাভাই যেহেতু দেরি করে এসেছে তাই খাওয়া দাওয়া করতে একটু দেরি হয়ে গেল। আর তোমার দাদাভাই আসার সময় জিলেপি কিনে নিয়ে এসেছিলো, যেহেতু তোমার দাদা একটু মিষ্টি জিনিসটা খেতে ভালোবাসে, তাই আমি খাওয়ার সময় জিলেপিটা নিয়ে বসতে মনে নেই আমার। তাই তোমার দাদাভাই বললো কি ওই জিলেপিটা নিয়ে এসেছিলাম কোথায় রেখে দিলে? তাই আমি আবার উঠলাম জিলাপিটা বার করানোর জন্য। আর জিলেপিটা আমি পলিথিনে বেঁধে ফ্রিজেই রেখে দিয়েছিলাম, যেহেতু বাইরে রাখলে পিঁপড়ে লেগে যাবে, যেহেতু মিষ্টি জিনিস তো, আর আমার বাড়িতে প্রচুর পিঁপড়ে, পিঁপড়ের জ্বালায় কোনো মিষ্টি জিনিস রাখতেই পারি না, তাই ফ্রিজ থেকে বের করে দিয়েছিলাম। আর তোমার দাদাভাই যে জিলেপিটা এখন প্লেটে ঢেলে নিচ্ছে। আর তোমার দাদাভাই জিলেপি খেতে খুবই ভালো লাগে। আর এই যে দোকান থেকে তোমার দাদাভাই জিলেপি নিয়ে এসে, প্রায় নিয়ে এসে তার দোকান থেকে জিলেপি, জিলেপিটা খুবই ভালো, বেশ খাস্তা জিলেপিটা খেতে বেশ সুন্দর লাগে। যেহেতু ছোটো ছোটো জিলেপি তো বেশি বড় বড় জিলেপি করে না দোকানে, ছোটো ছোটো জিলেপিটা করে, খেতে খুবই সুন্দর লাগে। তাই তোমার দাদাভাইয়ের ওধারে গেলেই তোমার দাদাভাই জিলেপি কিনে নিয়ে আসে। এই দেখতে পাচ্ছি তোমার দাদাভাই খেতে খেতে বলছে জিলেপিটা দেখো কত সুন্দর খেতে, আর আমাকে বলছে তুমি খাও কত সুন্দর হয়েছে জিলেপিটা খেতে। আর আমি ভাতের সাথে একটু মানে জিলেপি জিনিসটা পছন্দ করি না, মিষ্টি হলে ঠিক আছে, গলা টল্লা হলে খেয়ে নিই, কিন্তু জিলেপি জিনিসটা প্রচুর মিষ্টি হয়, তাই একটু খেতে ভালো লাগে না। কিন্তু তোমার দাদাভাই যেহেতু জিলেপি নিয়ে এসে খেতে তো হবে, তাই আমি পরে খাবো, এখন ভাত খাওয়ার সময় আর জিলেপিটা খাবো না। তো আমি এখন ভাতটা খেয়ে নেবো, তারপর জিলেপিটা খাবো। তোমার দাদাভাই আর আমার ছেলে তো বেশ কথা বলতে বলতে মজা করে করে জিলেপিটা খাচ্ছে। আর বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তোমরা যদি সাপোর্ট না করো আমি এগিয়ে যেতে একদমই পারবো না। আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে। এবং আমার ভিডিও করতে অনেকই কষ্ট হয়, যেহেতু আমরা গ্রামে থাকি, তো ছোটো ছোটো ক্লিপ নিয়ে তাকে এডিটিং করা খুবই কষ্ট। তো তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কী করে আমি এগিয়ে যাবো, তাই না? তো বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো এবং পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।